1,90,000।
1,90,000 চাওয়া। ওজনে কেমন ভাইয়া?
5.5 মণ।
5.5 ফুট। কত বলছে বাজারে?
বলছে 1.5 লাখ।
দেড় বলছে, দিবেন না?
55, 1.5 লাখ।
না না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি ইলিশের বাড়ি চাঁদপুর। আপনাদের অনেকেই আমাদেরকে কমেন্ট করে থাকেন, ভাই আমাদের চাঁদপুরে একটি মাত্র হাট আছে, আপনি আসেন না কেন, আপনি শুধু কুমিল্লার হাট বাজার নিয়ে পড়ে আছেন। আজ চলে এসেছি চাঁদপুর জেলার সফরমালী হাটে। এই হাট সপ্তাহে সোমবারে বসে থাকে। খুব সুন্দর একটি হাট, পদ্মা নদীর পাশেই। আমরা এখন অবস্থান করতেছি সফরমালী ঘাটে। আপনাদেরকে এই ঘাট থেকে কিভাবে গরুগুলো নিয়ে যাচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। হাটের সার্বিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করব আমাদের এই আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। সেই সাথে আমি আছি আপনাদের সাথে শাহাদাত সজীব। কেমন আছেন? ভালো আছেন। ভাই কি মন খারাপ নাকি?
না ভাই, মন খারাপ কে? মন খারাপ করে কি লাভ হবে?
আচ্ছা আসেন একটু গরু দেখা যাক, আমরা দামটাও বলি। ভাই বাসা কোথায়?
শরীয়তপুর সখীপুর।
শরীয়তপুর। এই বাজারে কিন্তু শরীয়তপুরে অনেক গরু আসে বাজারে। ভাই এটা দাঁতছে কয়টা?
2000 আসছে।
দুই দাঁত, মাশাআল্লাহ। চাইছেন কত ভাই?
এটা 205 চাইছি।
2,05,000 চাওয়া দাম। কত বলে বাজারে?
মূলা 60, 65, 50।
160-65। মাশাআল্লাহ, গরুটির হাইট যেমন লম্বাটাও তেমন, খুব ভালো একটা গরু। ভাই এখন তো মনে হয় কাস্টমার আছে কেন নাকি বেচা বিক্রি কত আসছে বলেন তো ভাই?
এ 175 হলে।
175। আচ্ছা ভাই ক্যামেরার দিকে তাকায় কথা বলেন, একটু মন বাজার করে কথা বললে আমার দর্শকরা কি বুঝবে? বলে ভাই আপনি কার সাথে কথা বলেন, ওনার মনটা একদমই খারাপ। এটা একটু ঘুরে দেন তো নেপাল, এটা দেখা একটু আপনার। মাশাআল্লাহ দর্শক, শরীয়তপুর সখীপুর গরুগুলো খুবই সুন্দর। এদিকে আরো একটি গরু, মাশাআল্লাহ। দাঁতছে কটা ভাই?
চারটে।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
এটা 190 চাইছি।
190 চাচ্ছেন। কত বলে বাজারে?
এই 60, 65।
60-65 বলে। বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি হলে কাস্টমারের ভিতরে ভাই টার্গেট না, এটা আমার কত বাজে আমি দেই 160।
যাওয়ার একটা টার্গেট থাকে না ভাই, গোপন তথ্য, মানে লসে বিক্রি করতে হবে।
হ্যাঁ
আচ্ছা তার মানে বাজার যা চায় তাই বিক্রি করতে হবে ভাই। এ বড় টাকার এটা কি ক্রস না সাইওয়াল?
বড় আমার এইটা বাংলায় দেশি গরু।
দেশি। দেশি। এটা দাঁতছে নাকি ভাই?
এটা চার গাছ,
চার দাঁত। চাইছেন কত ভাই?
এটা 240,
240। কত বলছে বাজার আজকে?
75, 80।
75-80। কেমন আরো 5-10 হাজার লাগবে তাই তো? মানে কাছাকাছি হয়ে আছে। আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকের এই চাঁদপুর জেলা চাঁদপুর ঐতিহ্যবাহী সফরমালী হাট থেকে আপনাদেরকে বেশ সুন্দর সুন্দর 2024 কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করবো। এগুলো কার ভাই? আপনাদের তো? আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি তাহলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে ভাই।
আপনার বাসা কোথায়?
বাসা সখীপুর ভাই।
সখীপুর। তাহলে যদি চাঁদপুরও হইতো আপনি তো কুমিল্লার হাট বাজারে যাওয়া হইতো আপনার।
অবশ্যই যাওয়া হতো ভাই।
সখীপুর কোন কোন হাটে যান আপনি?
সখীপুরে হাটে আর সরমালি হাট করি।
আচ্ছা দুইটা হাটে। এই প্রথম গরুটা ভাই দাঁতছে কয়টা?
এটা দাঁতে নেই ভাই।
এখনো দাঁত নাই?
না,
কি বলেন, এত বড় গরু বলে নাকি এখন দাঁত নাই? দর্শক এখনো দাঁতে নাই।
না, এটা ভাই ওজন 6 মণ আছে।
ওজন কেমন আছে? 6 মণ। আচ্ছা, তাহলে ভালো একটা জাতের গরু বোঝা যাচ্ছে।
হ্যাঁ ভাই, চাইছি দাম 2 লাখ, 2 লাখ 10 চাইছি।
চাইছেন কত? 2,10,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, 60,000 বলছে ভাই।
কেমন দাম দর বলছে আজকে? কত বলছে? এটা তো বলছে, বেচা কত?
বেশ মুখে আসিলে
80। আচ্ছা, এটা 80,000। ভাই এটা কি যাচ্ছে নাকি?
এটা দুটো যাচ্ছে,
দুই দাঁত। এটার ওজন কি ওটার চেয়ে কম না বেশি?
ওইটার চেয়ে কম হবে।
কম। এটা চাইছেন কত?
এটা চাইছি 1,70,000।
1,70,000 চাওয়া দাম। আজকে ভাই বাজারে বেচা বিক্রিটা কেমন?
বেচা বিক্রি 60,000 হলে বিক্রি করলাম।
আচ্ছা, এটা আর এমনিতে বাজারে আজকে এই কাস্টমার কেমন আছে?
হ্যাঁ, বাজারে যে কাঁচা বেচা কিনা একবারে কম ভাই।
ওই যে আসমানে ডাকতেছে, বৃষ্টি, মেঘাচ্ছন্ন আবহাওয়া, এই জন্য কাস্টমার বেশি ঢুকতে পারতেছে না বাজারে।
হ্যাঁ হ্যাঁ, না না না, বেচা কিনা একবারে অবস্থা খারাপ, বোঝেন, কাস্টমার নাই, কাস্টমার কম একবারে।
আচ্ছা, কাস্টমার কম। আচ্ছা, মাশাআল্লাহ, আপনার গরুগুলো ভাই খুব সুন্দর। এই কালো গরুটা চাইছেন কত?
এটা চাইছি ভাই 42 চাইছি।
142।
হ্যাঁ
142। এটা দাঁতছে নাকি?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুই দাঁত, মানে এগুলো কোরবানি উপযোগী।
হ্যাঁ, এটা টার্গেট ভাই 35 হলে বিক্রি করলাম।
কত বেচা বিক্রি ভাইয়া টার্গেট? 35 হলে বিক্রি করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনিও ভালো থাকেন ভাই।
দর্শক, এদিকে সুটাম দেহের কিছু গরু আছে, আমরা দেখবো, এগুলোর দাম জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সবগুলো কি আপনার নাকি?
হ্যাঁ আমার
তাহলে প্রথম থেকে কিছু গরুর দাম জানা আসেন। ভাই নামটা? ইয়াসিন ভাই, বাসা কোথায়?
সখীপুর।
সবাই দেখি সখীপুরের লোক এখানে, সব সখীপুরের ব্যবসায়ী। প্রথম গরুটা দাঁতছে কটা ভাই?
এটা দূরে আছে,
দুই দাঁত। ওজন কেমন আছে?
ওজন আছে 5.5 মণ,
5.5 মণ। চাইছেন কত?
220
2,20,000। কত বলে বাজারে?
বলে, 150 60 55
1.5 লাখ 60-55 বলে। বেচা বিক্রি
70 বিক্রি করি।
70 হলে বিক্রি করেন। ভাই 2 নম্বর গরুটা, যেহেতু বৃষ্টি আসতেছে আমরা কথা বেশি বলবো না, কিছু গরুর দাম জানাবো। যেহেতু চাঁদপুরের অনেক ভাই ব্রাদার গুলো কমেন্ট করেন, ভাই আমার আপনি কুমিল্লা হাট বাজারে ভিডিও করেন, চাঁদপুর আসেন না কেন? ভাই আমাদের থেকে এখানে একটু আসতে উল্টা। তারপর দেখি যেহেতু বৃষ্টি আসতেছে আমরা কিছু গরুর দাম জানাই। এটা চাইছেন কত ভাই?
এবার সাইজ 55।
55। যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে দুইটা
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। কত বলছে আজকে বাজারে?
35 40
135 বলছে। বেচা কত ভাই?
45 হলে দিয়ে দিন, 45
35 হলে দিয়ে দিবেন। 45, দুঃখিত, 45 হলে বিক্রি করবেন। আজকে কি ভাই যাত্রা হয়েছে?
হয়েছে হয়েছে।
হয়েছে। এটা কি দেশের লাগে ভাই?
দেশাল দেশাল শাহিওয়াল শাহিওয়াল দুটো আছে সব দুটো।
এটা দাঁত যাচ্ছে? এটাও দুই দাঁত।
হ্যাঁ 40
চাইছেন কত এটা? 140। ওজন কেমন হবে?
4 মণ
4 মণ। বেচা কত ভাই?
35।
35। মাশাআল্লাহ। এগুলো হচ্ছে মনে হচ্ছে এটা একটু বড়।
হ্যাঁ এটা হলো 1,90,000,
এটা কত চাওয়া? 1,90,000 চাওয়া। ওজনে কেমন ভাইয়া?
5.5 মণ
5.5 মণ। কত বলছে বাজারে?
বলছে 1.5 লাখ।
দেড় বলছে।
55, 1.5 লাখ।
দিবেন না?
না না 70।
বেচা কত ভাইয়া? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই চাঁদপুর সফরমালী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে 2024 কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি এ বাজারে এত সুন্দর সুন্দর গরু পাওয়া যায় আসলে কল্পনা করতে পারি নাই। আমরা দেখবো ভাইজান এই গরুগুলো কার? ওই যে মালিক এখানে দাম দর করতেছে। ঘুরে যা।
দাম একদম কাটা ভাই, একদম কাটা দাম চাই। কিরে ভাই, এই তো ভালোই ভাই।
কি অবস্থা ভাই? ভালো আছে। বাসা কথা আপনার?
বাসা ভাই যে ওফার, নদীর ওফার।
ওপার, সবাই ওপারের লোক আজকে এখানে। কোন গরুটা নিয়ে দাম দর চলছে?
হ্যাঁ ভাই, ভাই দাম ওইটা বেশ হয়ে গেছে, ওইটা 33।
ওই কালোটা 133। কে নিছে এটা?
ওটা নিচে অন্য ব্যাপার।
আচ্ছা, ওনাদের সাথে কোনটা দাম দর হচ্ছে?
হ্যাঁ এটা চাইছি
এটা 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 দাঁত কটা ভাই? জি, দুই দাঁত।
দুইটা দুইটা
এদিকে চলে আসেন। দুই দাঁত এখানে দাঁড়ান একটু। ভাই চাইছেন কত?
এটা চাইছি ভাই 155, 55 চাই 45 বলে দিস.
155, 45। আঙ্কেল কথা বলছিলেন?
না আমরা কই নেবো, ওই পাটি 30 বলতে আছে, অন্য পাটি
আমরা ওখানে বলেন না, বলবেন না? অন্য পার্টি এটা 30 বলে, 30 বলে। ভাই বাজারে বেচা কিনা কেমন দেখতেছেন?
বেচা কিনা একদম কম ভাই।
একদম কম। কারণ কি?
কারণ কি ভাই অনেক কেমনি কম বেচা কিনা, একদম কম বেচা কিনা কম। আগে 20টা করে গরু উঠাইছি আর অনেক আজ 5টা গরু আনছি। যাক
আমি গত বছর আসছিলাম এই দাফারে গরু আর গরু দেখছিলাম,
এই তো বললাম গত বছর 20টা গরু বেশি, এই বছর 20টা এই বছর মাত্র 5টা গরু আনছি। 5টা গরু 4টা বেশি আর একটা আছে,
আর একটা আছে, এটা বিক্রি করছিলেন?
এটা বিক্রি হয়েছে।
কত বিক্রি করছেন এটা ভাই? 110। 110। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আর কিছু গরুর দাম জানাবো। বাজার যেহেতু সপ্তাহে একদিন বসে থাকে, অনেক সুন্দর সুন্দর গরু আছে এখানে, তার মাঝে কিছু ছোট গরু দেখাবো আপনাদেরকে। চাচা কি গৃহস্থ না ব্যাপারী? এগুলো কার ভাই? আপনার? আপনার? এই তো আমরা গরুর মালিকের সন্ধানে যাচ্ছি। দেশাল গরু নাকি এগুলা?
হ্যাঁ, দেশের গরু।
মাশাআল্লাহ, এই যে কালোটা দাঁতছে কয়টা?
কালোটা দুইটা যাচ্ছে,
দুই দাঁত। চাইছেন কত?
চাইছি 1,25,000।
1,25,000। ওজন কেমন হবে?
ওজন 3 মণ 10।
3 মণ 10 কেজি। কত বলছে বাজারে?
বাজারে 90 95।
90-95। বেচা বিক্রিটা কত?
বেচা তো লাখের উপরে কথা।
লাখের উপরে লাগবে। ওই ছোটটা কি আপনার নাকি?
ছোটটা আমার, ছোটটা 75 চাইছি, দাঁতে নেই।
ছোটটা চাইছেন কত? 75 কি দাঁতছে? এখনো দাঁত নাই। বেচাটা কত শুনি একটু?
বেচাটা মনে করেন 60-এর উপর লাগবে।
60-এর উপরে। ব্যবসায়ী আপনারা কি নদীর পারেন নাকি?
ব্যবসায়ী না, আমার হাজগঞ্জ।
এই এলাকার হাজীগঞ্জে?
হাজগঞ্জ।
আচ্ছা যাক, এদিকে যা ভিডিও করলাম সব বলতেছে ভাই শরীয়তপুরের লোক।
হ্যাঁ।
আচ্ছা, শুধু আপনি সখীপুরের। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজ চাঁদপুরের লোক আছে, দেখবো আমরা দাফে দাফে কিছু গরুর দাম জানাবে। এদিকে খুব হিংস্র একটি গরু দেখা যাচ্ছে। এই তো এটা কার না ভাই? আপনার? মাশাআল্লাহ। যাচ্ছে কয়টা?
যাচ্ছে 4 ঘন্টা।
চারটা। ব্যবসা করেন?
জি।
ওজন কেমন আছে এটাতে?
এর ওজন আছে 6 মণ।
6 মণ। চাইছেন কত?
চাইবেন 175,
175। কত বলে বাজারে?
45, 46।
45, 46। বেচা কত ভাই?
দেখা ধরেন 1.5 লাখ হইলে গেছিলাম।
1.5 লাখ হলে বেচা বিক্রি করবেন। দর্শক, বৃষ্টি আসতেছে, বাতাস শুরু হয়ে গেছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা আরো কিছু গরুর দাম জানাবো আমাদের কুমিল্লার ব্যবসায়ী ভাই। আপনার গামছাটা পড়ে গেছে, আমি একটু উঠিয়ে দিই আপনাকে। কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসায়ীদের তো ভাই মাজায় বা আপনার এই যে গলায় গামছা না রাখলে ভাই ব্যবসায়ী মনে হয় না,
দরকার নাই ভাই, কাম করার সময় নাই।
সময় নাই। গরু কয়টা আছে?
গরু আছে তিনটা ভাইয়া।
এই তিনটা। আসেন, বৃষ্টি আসার আগে আমরা দামগুলো জানাই। এটা চাইছেন কত?
এটা দাম চাইছি 115।
115। দাঁতছে কটা ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত বলছে বাজারে?
বলো 90, 92,
90, 92 বলে। বেচা কত ভাই?
বাস 100।
100 বেচা। মাশাল্লাহ। ওইটা চাইছেন কত?
ওটার দাম চাইছি 85।
85। কালোটা আর কি দাঁতছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। আর বেচা বিক্রি কেমন টার্গেট?
একদম 82।
একদম 82। ভাই ফ্রিজিয়ান একটি গরু আছে, এগুলো কি ভাই এবছর কোরবানিতে আসবে?
না না না, আগামী বছর ইনশাল্লাহ।
কোনটা, ফ্রিজিয়ানটা না সবগুলা?
সবগুলাই আগামী বছরের জন্য।
ফ্রিজিয়ানটা চাইছেন কত?
দাম চাইছি 115,
115। কত বলছে ভাইয়া?
80, 82,
80, 82। বেচা বিক্রিটা কত?
90।
90। ধন্যবাদ ভাই। দর্শক, আমরা দেখবো চাঁদপুর সফরমালী হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে 2024 কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দাম জানাবো। বাজারে মোটামুটি ক্রস জাতের ষাঁড় গরু এবং শাহিওয়াল গরু অনেক দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাঁতছে নাকি এটা?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুই দাঁত। জি জি জি, ভালো ভাই। এটা চাইছেন কত ভাইয়া?
চাইছি ভাই 142,
142। কত বলছে বাজারে?
22, 25, 23।
22, 25, 23 বলছে। দিবেন না?
হ্যাঁ, দেওয়াটা মত আর কি, কিনা টাকার বগল হয়েছে,
3 টাকা হলে দিবেন নাকি? বেচা কত?
কিনা 25।
বেচা কত? বেচা
বেচা এখন মনে কর 25 কয়, 24 কয়, এই তো গেলাম
মানে তাহলে দিয়ে দেওয়া লাগবে নাকি যদি না নেয়?
দিব আর কি, দেখে দিব একটু।
দেখে দিবেন। আচ্ছা দর্শক, দেখবো আমরা।
আয় না আমরা চালানটা ভাই।
দর্শক, এদিকে কিছু 2024 কোরবানির উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ভাই আমি বলতাম না ভাই, না ভাইয়া, না
কেন ভাই? ভাই ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেছে ভাই। গরুর মালিককে ভাই গরু খুলে নিয়ে যাই, গরু খুলে নিয়ে যাই ভাই, আপনি খুলে দেন, আমি নিয়ে যাবো। উনি আমার ক্যামেরা দেখে গরু রেখে চলে গেছে, তার মানে কি ভয় পাচ্ছে? আচ্ছা, আমরা আরো কিছু গরু দেখাবো আজকের এই সফরমালী হাট থেকে। মোটামুটি এদিকে অনেক গরু আছে, গরুর দামগুলো জানাবো। বৃষ্টির জন্য আমরা আসলে ভিডিওটি দীর্ঘায়িত করতে পারতেছি না, দুঃখজনক একটা বিষয়। দেখবো আমরা এখানে কিছু গরু আছে। আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
না, মানে শুনি ভালো গরু কাকার আছে এগুলা দাদা আমার
কোনগুলা? মাশাআল্লাহ, কটা আনছেন?
পাঁচটা।
এই কালোটা আপনার?
না কালাটা মানে বন্ধুর
আচ্ছা, এটা আপনার। এই দুইটা চাইছেন কত?
এই দুইটা চাইছি 1,80,000।
180। 180। দাঁতছে কয়টা?
একটা দুইটা আছে, একটা দাঁতে নাই।
দাঁতে নাই। বেচা বিক্রি কত জোড়াটা কেউ যদি নিতে চায়?
নিতে চায় ধরেন 1,75,000।
জি, 175 বেচা বিক্রি। আর কেমন বাজার কেমন দেখতেছেন আজকে?
হ্যাঁ, বেচা বিক্রি। আজকে বাজারটা একটু ভালোই যাইতেছে, খারাপ না, মধ্যমই চলতেছে।
মধ্যমে চলতেছে।
হ্যাঁ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। বৃষ্টি আসতেছে, চলে যাবো। আসসালামু আলাইকুম।